আছে, তাই জন্য কিন্তু আমরা পুরোপুরি আপনাদের এন্টারটেইন করতে পারছি না। কিন্তু আপনারা যেহেতু এসেছেন, আমরা কিন্তু আপনাদের এই জিনিসটাকে কুর্নিশ জানাই, কোনো পতাকা ছাড়া এসেছেন, কিন্তু যেহেতু একটা রাজনৈতিক পরিচয় আছে তার জন্য আমাদের ক্ষমা করবেন।
দূরে তো করেছি, কি অসুবিধা হচ্ছে আপনার? নিতে হবে।
আমরা কিন্তু আপাতত আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা অরাজনৈতিক মানুষ হিসেবে আসলে আমরা সমর্থন জানাই, কিন্তু আমরা কিন্তু আপনাদের মঞ্চে অ্যালাউ করতে পারছি না।
দাদা মোবাইলটা তুলুন না, তুলেই তো রেখেছি, কত জায়গা লাগে।
কোনোভাবেই
আপনারা যান,
কলকাতা করি না আমরা।
আমরা এখানে এসেছিলাম, তার কারণ যে ডাক্তার ভাই বোনেরা এই অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করছে তাকে আমরা সমর্থন জানাতে এসেছি। আমাদের রাজনৈতিক পরিচয় থাকলেও আমরা সেই রাজনৈতিক পরিচয়কে দূরে সরিয়ে রেখে তাদের বিরুদ্ধে যে অন্যায় অবিচার হচ্ছে এবং তারা ন্যায়ের জন্য যে লড়াই করছে তার জন্যই আমরা এখানে সবাই।
আপনাদের তো go Back স্লোগান,
ওনারা বলেছেন যারা পতাকা নিয়ে আসবেন, যারা রাজনৈতিক কোনো ধান্দা নিয়ে আসবেন, ওনারা বুঝেছেন আমরা রাজনৈতিক ধান্দা নিয়ে আসিনি, তাই তাদের
কিন্তু তা সত্ত্বেও তো আপনাদেরকে অ্যালাউ করা হলো না, আপনাদেরকে ফিরে যেতে বলা হলো।
অ্যালাউ করেছেন। আমি তাদের মঞ্চের কাছে গেছি, কিন্তু মঞ্চে বসাটা ঠিক নয়, তার কারণ আমি তো অবস্থানে থাকছি না, এটাকে ভুল ব্যাখ্যা মনে হয় ঠিক নয়।
কিন্তু এই যে শুভঙ্কর বাবু, এই যে go Back স্লোগান,
এটাই আমার একটা, ওরা বলছে, আমার কাছে এসে বলে গিয়েছে এক বোন এবং ভাই, যে যারা পতাকা নিয়ে আসবেন, যারা রাজনৈতিক মত নিয়ে আসবেন তাদের go Back. আমিও চাই না ওনারা কোনো রাজনৈতিক রঙে ওখানে তাদের দাগিয়ে দেয়া হোক। আমি মানুষ হিসেবে, নর্থ 24 পরগনার লোক হিসেবে আমরা এখানে এসেছিলাম।
শুভঙ্কর দা, অভয়ার ঘটনা, আরজিকরের ঘটনা, তার ঠিক 49-50 দিনের মাথায় এই সাগর দত্তে এই ঘটনা। এবং গতকালকে আন্দোলনকারীদের সঙ্গে কর্তৃপক্ষ বৈঠকে বলেছে 360টি ক্যামেরা ইনস্টল করার কথা, কিন্তু 40টা ক্যামেরা ইনস্টল করার সবে টেন্ডার ডাকা হবে। এবং বেসরকারি নিরাপত্তারক্ষী এরা যা চেয়েছে, থাম না, বেসরকারি নিরাপত্তারক্ষী এরা যা চেয়েছে অনেক কম রিক্রুটমেন্ট হয়েছে।
আপনাকে আজ বলি, সুপ্রিম কোর্ট এটা দেখছে, ন্যাচারালি সুপ্রিম কোর্টে মামলায় এগুলো সব উঠবে। আমি শুধু বলি, এনারা যদি আন্দোলন না করতেন জুনিয়র ডাক্তাররা, এদের স্যালুট। তার কারণ স্বাস্থ্য ক্ষেত্রে হেলথ ডিপার্টমেন্টের কালো দিক বাংলার মানুষ জানতে পারত না, যে ওষুধ খাওয়ার পরও সেই ওষুধ হজম হয় না, কেউ দেখতে পেত না। জেল লাগানোর পর সেই জেলে কোনো রকম সন্তান সম্ভবা মা যার অপারেশন হয়েছে তাতে কোনো নিরাময় হয় না। অতএব এই ওষুধের কালোবাজারি, ওখানে ডেড বডি নিয়ে কালোবাজারি, ওখানে চরম যে আজকে দুর্নীতি, তা মানুষ জানতে পারত না। নিশ্চিতভাবে রুগীদের আগামী দিনে ভালো হবে এই ডাক্তারবাবুদের আন্দোলন।
একই সাথে রোগীও তো মারা যাচ্ছে।
চলো চলো। আমি একটা কথা বলি যে এটাও ডাক্তারবাবুদের মন দিয়ে ভাবতে হবে এবং তারা নিশ্চিত।
ভাবে এটা তাদের এই মেডিকেল প্রফেশনের এথিক্স, কিন্তু তাদেরও তো সুরক্ষার বিষয় ভাবতে হবে, এটাও সরকারের ভাবা দরকার।